বিচারে হত্যা, ক্রস ফায়ার, রাষ্ট্র কোনোটাকে স্বীকৃতি দেয় না, সেগুলো আপনারা করেছেন। মেজর সিনহা হত্যা, সাতান্ন জন সেনা অফিসার হত্যা, সেনাবাহিনী সেখানে নীরব দর্শকের মতো হজম করছে। সাতান্ন জন অফিসার যেদিন মারা গেছে বাংলাদেশে, সেদিন বাংলাদেশের সার্বভৌমত্ব শেষ। তাই যেই দেশের সার্বভৌমত্ব যে সরকার নষ্ট করে, তারপরে আভ্যন্তরীণ সার্বভৌমত্ব কি, নাগরিকের সার্বভৌমত্ব কি? শাপলা চত্বরে আপনি মিটিং করছেন, আপনি শত শত লোক মেরে ফেলছেন, আয়নাঘরে লোক রাখছেন, সেইটা স্বীকৃতি যে সংবিধানে দিতে চাইবে না, আমি তো মনে করি সে পরিষ্কার ওইগুলার সাপোর্টার, ওই ঘটনাগুলা যেগুলা ঘটাইছে আওয়ামী লীগ সরকার সেগুলার সাপোর্টার।
কিছু ছিল না।
আমার ক্ষতিটা কি হবে? আমি সব বাদ দিলাম, আমার ক্ষতি কি হবে? দল মত নির্বিশেষে এটাকে আমরা সাংবিধানিক স্বীকৃতি দিব, অসুবিধাটা কোথায়? আমরা একটা ডিপ্লোমেসিতে থিওরি পাই, শত্রুর শত্রু হইল আমার বন্ধু। পতিত সরকারের কাছে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে এরা, সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, ওনাদের লোক গুম হইছে, খুন হইছে, গেল। তাইলে পতিত সরকার ওনাদের শত্রু। পতিত সরকারের বিরুদ্ধে নেতৃত্বে যারা ছিল টার্নিং পয়েন্টে গিয়ে ছাত্ররা, আজকে যারা